খুব সুন্দর বলেছে আমার ছোট্ট বোনটি। আমি বলছি কিন্তু আমাকে বাইশ নম্বর ওয়ার্ডে ও লড়াই করে ভয়ানক ভাবে। এবার হচ্ছে ভাইস প্রেসিডেন্ট, তো উনি বক্তব্য রাখবেন।
ভারত মাতা কি, বন্দে মাতরম। বলছি, আপনি ফেসবুকে একটা সরব হয়েছেন যে এই যে পুজোর যে অনুদান রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হচ্ছে সেটা আপনি ফিরিয়ে দেওয়ার কথা বলেছেন এবং সেটা বলেছেন যে ডিএ দেওয়ার পাশাপাশি যে আহ, নারী সুরক্ষার কাজে ব্যবহৃত হোক। কেন এরকম পোস্ট করতে হলো আপনাকে, কেন বা করলেন?
এই এই পূজা অনুদানটা যখন থেকে উনি শুরু করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তখন থেকেই আমরা নেই না, আমার ক্লাব আমার ক্লাব নেই না, আমাদের পশ্চিমবঙ্গে ব্যতিক্রম। আমরা বলি যে জনগণ আমাদের পাশে আছে, আমরা সেভাবেই পূজা করি। এই অনুদানে এত টাকা, গত লাস্ট ইয়ার ছিল পঁচাশি হাজার, এবার এক লক্ষ দশ হাজার, এরপরে বাড়তে বাড়তে পাঁচ লাখ হয়ে যাবে। আমি মনে করি এই টাকাটা নারী সুরক্ষা কাজে লাগুক, কিংবা আমার টাকা কিংবা ডিএ দিতে পারছে না সরকার, ডিএ দেওয়া হোক। আজকে এইভাবে খরচ করা আমি মনে করি একটা অপচয়। এবং যারা টাকা পায় তারা কিন্তু চাঁদা তোলে, হ্যাঁ এটা ঠিক, ছোট্ট ছোট্ট যারা বাড়ির পূজা কমিটি হয়তো তাদের লাভ হয়, তাদের লাভ হয় চাঁদার ক্ষেত্রে, কিন্তু সবাই যে আজকে বড় বড় পূজা কমিটিগুলো এই টাকাটা নেয়, তারপর তো তারা চাঁদা তোলে, তার লাভটা কী হলো? তাকে জনগণের টাকা, আমার আপনার ট্যাক্সের টাকা এইভাবে নষ্ট করা মানে হয় না। সেই জন্য আমি বলছিলাম, আমরা প্রথম থেকে যবে থেকে মাননীয় মুখ্যমন্ত্রী এই অনুদান দেয় ক্লাবগুলোতে পূজার সময়, আমাদের ক্লাব রায়গঞ্জের প্রথম থেকেই আমরা এই অনুদান নেই না। কারণ আমি মনে করি এই টাকাটা সরকারের অন্য খাতে ব্যবহার হোক, জনগণের কাজে লাগবে। এখন নারী সুরক্ষা বেশি নজর, কন্যাশ্রীরা ধর্ষিত হচ্ছে এবং তাদের দিকে কোনো নজর দেওয়া হচ্ছে না। আমি মনে করি নারী সুরক্ষার দিকে তাকানো উচিত, বেশি করে টাকা দেওয়া এবং দিয়ে দিতে পারতেন সরকার, এই দিয়ে টাকা দেওয়া হোক। সেই জন্য আমরা বলছি যে আমরা এবারও করতে পারেন না, এবারও আমরা এই টাকা বিদ্রোহী দুর্গাপূজা কমিটি আমরা নিচ্ছি না।
এমনি তো আহ, রায়গঞ্জ সামগ্রিকভাবে বিভিন্ন সমস্যা আহ, রয়েছে, সেখানে দাঁড়িয়ে কি আপনার মনে হয় এই টাকা সেখানে ব্যবহার হোক দুর্গাপুজোয়?
আমি তো আগে বলছি, যেখানে যে কোনো উন্নয়নের কাজে ব্যস্ত, যে কোনো উন্নয়নের কাজে আমাদের টাকাটা ব্যবহার হোক, আমরা টাকা নিচ্ছি না। এই অর্থটা উন্নয়নটা যে কোনো রাজ্যের যেখানে যে কোনো জায়গায়, রায়গঞ্জের পৌর এলাকায় যে কোনো জায়গায় এই টাকাটা ব্যবহার হোক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমরা দুর্গাপূজায় বিদ্রোহী ক্লাব হতে পারেন না, এবারও আমরা অনুদান নিচ্ছি না।